গ্রো করতে দিচ্ছে না, আমাদেরকে পেছন থেকে ধরে রাখে, যাতে আমরা নিজেদের জীবনে এবং আমাদের সমাজকে কিছু দিয়ে যেতে না। অন্যকে দোষারোপ করা, ব্লেমিং। একটু বুঝিয়ে বলি। ঘরে স্বামী স্ত্রী দুজন ঝগড়া করছে, স্বামী বলছে যে ছেলেটা খারাপ করেছে তোমার কারণে, স্ত্রী বলছে আমি তো সবসময় তার পেছনে লেগে থাকি, তাকে আমি প্রপার প্যারেন্টিং করি, তুমি না অফিস থেকে এসে তাকে সময় দাও না। এই যে একজন আরেকজনকে দোষারোপ করাটাকে বলা হচ্ছে ব্লেমিং। এটা আমাদের মাঝে খুব খুবই বেশি দেখা যায়। আমার পরিবারের মধ্যে আমি অনেকের মাঝে দেখেছি যে একটা ঘটনা ঘটেছে, সেটার জন্য পরিপূর্ণ দোষ অন্য আরেকটা ব্যক্তিকে দিচ্ছে। নিজের যে ভুল ছিল, নিজেকে যে আত্মসমালোচনা করার প্রয়োজন ছিল, সেটা তিনি দেখছেন না। এটার কারণে তার পার্সোনাল গ্রোথের ক্ষেত্রে অনেক বেশি বাধাগ্রস্ত হচ্ছে। তাই আমাদেরকে মনে রাখতে হবে, কোনো একটা ঘটনা ঘটার পরে, কোনো একটা ফেলিওর হওয়ার পরে, কোনো একটা ইনসিডেন্ট ঘটার পরে আমাদেরকে দেখতে হবে এখানে আমার কি কি কাজ করার জায়গা ছিল, যেসব জায়গায় আমি কাজ করতে পারতাম সেসব জায়গায় আমি কাজ করেছি কিনা। যদি করে থাকি তাহলে ঠিক আছে, কিন্তু আমরা যদি কাজ না করে সবসময় ভিকটিম রোল প্লে করে অন্যকে ব্লেমিং করি, তাহলে এটা কিন্তু কখনোই আমাদের নিজেদের জন্যই ভালো হবে না। সাদা কালো চিন্তা, বিষয়টা একটু বুঝিয়ে বলি। লকডাউনের সময় একজন ইন্ডিয়ান সুপারস্টার আত্মহত্যা করেছিলেন। তো আমরা জানি যে ইসলাম ধর্ম মতে বা যে কোনো ধর্ম মতেই আত্মহত্যা করাটা একটা মহাপাপ। তো অনেকেই তার ভালো গুণগুলো বলছেন, মানে তিনি যে আত্মহত্যা করছেন এটার ফলে যে গুনাহ হতে পারে এটা অনেকে মেনে নিতে পারছে না। তো আমরা যেটা করি, যাদেরকে আমরা আমাদের আইডিয়াল মনে করি তাদেরকে আমরা মনে করি তারা পরিপূর্ণ নিখুঁত, তাদের মধ্যে কোনো ধরনের ভুল নেই, তারা একশো পার্সেন্ট পারফেক্ট। আর কখনো যদি কোনো মানুষ কোনো কিছু ভুল করে তখন আমরা মনে করি সে একশো পার্সেন্ট খারাপ। এই পৃথিবীতে কেউই একশো পার্সেন্ট ভালো না, কেউ একশো পার্সেন্ট খারাপ না। কারো জীবনেই একশো পার্সেন্ট প্রাপ্তি নেই, একশো পার্সেন্ট অপ্রাপ্তি নেই। তাই ঘটনার এপিঠ আর ওপিঠ যদি সবসময় চিন্তা করি তাহলে হবে না, আমাদেরকে সবসময় মাঝামাঝি চিন্তা করতে হবে। ইতিবাচককে গ্রহণ না করা, এটা একটু অন্য ধরনের, মানে সবসময় নেতিবাচকটাকে গ্রহণ করা, ইতিবাচকটাকে সবসময় ভাগ্যের খেলা মনে করা। আমি অনেককে দেখেছি যে মনে করে যে এই যে একটা ভালো ঘটনা ঘটেছে এটা আমার কারণে না, এটা ওই ব্যক্তিটার কারণে, এটা আমার ভাগ্যের কারণে। কিন্তু কখনো নেতিবাচক কিছু ঘটলে সবসময় নিজের কাজে নিয়ে নেয়। এই ধরনের পার্সোনালিটিও কখনো ঠিক না। আমরা যেমন নিজেদের ভুলগুলোও দেখব, তেমনি নিজেদের প্রাপ্তিগুলোকেও আমাদের উদযাপন করতে হবে, তখনই আমরা জীবনে সুখী হতে পারবো। জয়কর চিন্তা মানে সবসময় ঘটনাকে খারাপের দিকে নিয়ে যাওয়া। যেমন আমার ছোট ভাই বাহির থেকে খেলে আসতে দেরি করছে, এখন আমি মনে করছি সে মনে হয় রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে, অথচ এমন হতে পারে সে তার একদম স্যারের সাথে দেখা হয়েছে, কথা বলেছে, অথবা তার একটা কোনো নোট নেওয়ার প্রয়োজন ছিল, সে তার বন্ধুর বাসায় গিয়েছে। এই তো এই জিনিসটা যে আমরা সব সময় কোনো একটা ঘটনাকে নেগেটিভ নিয়ে যেতে যেতে এত বেশি নিয়ে যায় যে যেটা কখনো ঘটা সম্ভব না। তার অতিরঞ্জন, সবাই কেন আমাকে ঘৃণা করে, সব সময় কেন আমার সাথে এমন হয়, সব দোষ আমারই, এই ধরনের কথাবার্তা যারা বলে তাদের মধ্যে এই দোষটা দেখা যায়। পৃথিবীতে আপনার সাথে অনেক সময় ভালো ঘটনা ঘটেছে, অনেক সময় খারাপ ঘটনা ঘটেছে, অনেক কিছু আপনার পরিকল্পনা অনুযায়ী হয়েছে, অনেক কিছু আপনার পরিকল্পনা অনুযায়ী হয়নি। যখন কখনো কোনো একটা নেগেটিভ ঘটনা ঘটেছে তখন সেটাকে কেন্দ্র করে আপনি পুরো পৃথিবীটাকে নেতিবাচক করে ফেললেন বা বানিয়ে ফেললেন, বললেন, এটাই হচ্ছে চিন্তার অতিরঞ্জন। চিন্তার ব্যক্তিকরণ একটু বুঝিয়ে বলি। ধরুন একটা মা একজন ছেলেকে বা তার সন্তানকে প্রপার প্যারেন্টিং করেছে, এখন সন্তানটি বড় হয়ে অসৎ সঙ্গে মিশে খারাপ হয়ে গিয়েছে। এখন মা মনে করছে আমার মনে হয় প্যারেন্টিংয়ে কোনো ভুল ছিল। এই যে ঘটনার কেন্দ্রবিন্দুতে নিজেকে নিয়ে আসা, সবসময় নিজেকে দোষারোপ করাটা হচ্ছে চিন্তার ব্যক্তিকরণ। এটা যেমন নেগেটিভভাবে হতে পারে, ঠিক তেমনই পজিটিভভাবে হতে পারে। অনেকেই মনে করে আমি এই কাজটা করেছি বিধায় এই ঘটনাটি ঘটেছে, যদিও সেখানে অনেকগুলো কাজ অনেকে মিলেই করেছে। এটা আমি অনেকের মাঝে দেখেছি আমাদের আশপাশে, যে আমি ওই কাজটা করেছি বলে এরকম হয়েছে, বা আমি এসেছিলাম বলে ঘটনাটি ঘটেনি। এই যে ধরনের চিন্তাটাকে বলে হচ্ছে চিন্তার ব্যক্তিকরণ। আমরা আমাদের দায়িত্ব যেমন নিব, ঠিক তেমনই আমাদেরকে এটাও মনে রাখতে হবে আমরা চাইলে সবকিছু পরিবর্তন করতে পারবো না। ভিডিওটা যখন করছি তার তিন দিন আগে প্রতিদিন আমি একটি করে ভিডিও দিয়েছিলাম টানা দশ দিন। এর কারণ ছিল আমার এই যে ক্যামেরার সামনে কথা বলছি এই ভয়টা যাতে আমি দূর করতে, অ্যালগোরিদম কীভাবে কাজ করে এই জিনিসটা বুঝতে পারি। তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমি পেরেছি এটা বুঝতে এবং আমি ক্যামেরা ভীতি দূর করতে পেরেছি। এখন থেকে আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে রবিবার একটি করে ভিডিও দিতে সন্ধ্যা সাতটায়, এবং চ্যানেলে প্রতিদিন কোনো শর্ট অথবা কমিউনিটিতে কোনো ধরনের পোস্ট আমি দিব, আমার লার্নিং আপনাদের সাথে শেয়ার করব।